হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Pihu lifestyle another blog. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই খুব ভালো আছি। তো আপনাদের কোরবানি ঈদটা কেমন কাটলো সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি বলে দিই, আমারও কোরবানি ঈদ খুব ভালো কেটেছে। তো আমি কোরবানি ঈদে কী কী শপিং করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে চলেন লাস্ট যেটা কোরবানি ঈদে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিই। তো কোরবানি ঈদে কী কী কেনাকাটা করেছি সেটা কিন্তু আমি অবশ্যই দেখাবো। এর আগে ভিডিওতে বলেছিলাম যে সময় কেনাকাটা করতে যাই যে হয়তো ড্রেসগুলো দেখানো হবে না, কারণ খুশি বাড়ি নিয়ে চলে গেছে। তো আমি কি নিয়েছি আর খুশি কি নিয়েছি সেটা তো অবশ্যই দেখাবো, কারণ আমি এখন এসে গেছি বাড়ি। তো চলেন প্রথমে আমি আমার ড্রেসটা থেকে শুরু করছি। এটা হচ্ছে আমার গাউনটা যেটা আমি ঈদে পরেছিলাম, তো ওটা না হয় থাক। চলেন এবার আমি দেখাই আপনাকে কুর্তি থেকে। দেখেন আমি নিয়েছি এই কুর্তিটা এই কালারের, আর দেখেন এই কালারটা কত সুন্দর। আর এটা হচ্ছে এই কুর্তিটা। কুর্তিটা কেমন লাগছে কিন্তু আমাকে জানাবেন। সব কুর্তি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে তো এই কুর্তিটা খুবই সুন্দর লেগেছে। আর এটা দেখেন এত পাতলা, মানে কি পরে এত কমফোর্টেবল আর আরাম পাবো, তাই জন্য আমি এটা নিয়েছিলাম। আর আমার এই কালারের একটাও ছিল না, তাই জন্য আমি নিয়েছি। আর এটা দেখেন আমি আপনাদেরকে দামটাও বলে দিচ্ছি, 1380 টাকা এটা নিয়েছিল। আর আমাকে এই কালারটা খুব সুন্দর লেগেছে, তাই জন্য আমি এই কালারটা নিয়েছিলাম। আর এর আগে আমি এই কালার কোনোদিন পরিনি। আর এখানে চলে এসেছে আমার পিহু সোনা ক্যামেরার সামনে। আর তো ক্যামেরা পেলে আর আলাদা একটা স্টাইল শুরু হয়ে যায়। তারপর দেখেন আমি এখানে একটা এবার গ্রিন কালারের যেটা কুর্তি নিয়েছি, আমি এবার আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আর দেখেন এবার ক্যামেরাতে আপনাদের সামনে কেমন করছে। তারপর এখানেও বাইরে খেলা করতে চলে গেল। তো আমি এই কুর্তিটা আমি নাইনি, এই কুর্তিটা নিয়েছে আম্মু, কারণ আমি এই কালারের এই স্টেপের আমি রোজা ঈদে নিয়েছিলাম, তাই জন্য আমি এটা লাইনি, এটা আম্মু নিয়েছে। তো এটার দাম আছে 1390 টাকা, এটা দাম নিয়েছিল। আর এই কুর্তিটা খুব সুন্দর, প্রচুর কমফোর্টেবল, একদম পরে প্রচণ্ড আরাম পাওয়া যায়। সব কুর্তিগুলো পাতলা পাতলা নিয়েছিলাম। আমি তোমাদেরকে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো 1390 টাকা এটা দাম নিয়েছিল। এবার পরে যদি কেউ জিজ্ঞেস করতো সেটা বলতে পারা যাবে না, তাই জন্য আমি ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দিচ্ছি। আর এর হাতে দেখো কোনো চুমকির কাজ নাই, একদম প্লেন। আর আমাকে এই শুধু বুকে একটু চুমকির কাজ আছে, আর পুরো অল বডি একদম প্লেন, মানে পিওর কটনে। দেখতে খুব ভালো লাগছিল কালারটা। তারপরে আমি এই টাইপের খুঁজেছিলাম কি এই টাইপের কি আর একটা আছে, কিন্তু আমি এই টাইপের আর পাইনি, একটাই ছিল। তো এটা আম্মু নিয়েছিল। আর বাকি ওই যে ওই দুটো পার্পল কালার যেটা প্রথমে দেখালাম সেটা আমি নিয়েছি। তারপর চলো আরও যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখায়, আরও কে কী নিয়েছে। আর এটা হচ্ছে ওই গ্রিন কালারের ওড়নাটা। ওড়নাটাও দেখো কত সুন্দর, তাই না? সব জায়গায় ক্যারি করা হবে, খুব পাতলা আর হালকা, একদম খুব বড় সড়ো না। দেখো গায়ে দিতে কি সুন্দর লাগছে। আমি তোমাদেরকে দেখো ভালোভাবে মাথায় কাপড় দিয়ে দেখাচ্ছি। দেখো বাইরে গেলেও কি সুন্দরভাবে এটা নেওয়া হবে।
এ দেখো কত হালকা আর কত সফট, আর কালারটাও খুব ভালো লাগছিল দেখতে। তা দেখো এখানে আমি ওড়নাটা পরেও তোমাদেরকে দেখালাম কত ভালো লাগছে। আর এটা হচ্ছে এটার পায়জামা প্যান্টটাও দেখো খুব সুন্দর দিয়েছে, কিন্তু প্যান্টটা পরে প্রচুর কমফোর্টেবল ফিল হবে। তো দেখো প্যান্টটা আমি এখানে পুরো ফেসে ঠেকিয়ে দেখছি, তো খুশি বলছে কি হ্যাঁ হ্যাঁ প্যান্টটাও তোমাকে খুব মানাবে। তা এই প্যান্টটা কিন্তু এক সেট পরে যায় না আম্মু, আম্মু এটার সঙ্গে আলাদা পরবে সেটাই বলছিল। আর এটা দেখো ওড়নাটাও কি সুন্দর, তোমাদেরকে ওড়নাটা দেখা হয়নি, তো চলো আমি দেখাই। ওড়নাটাও কি সুন্দর তাই না, ওড়নাটার কালারটা কত সুন্দর লাগছে। কিন্তু একটা কি কুর্তিগুলোর সঙ্গে পায়জামার ওড়নাটা খুব সুন্দর পেয়েছিলাম, তাই জন্য তোমাদেরকে আমি বারবার ভালো করে দেখাচ্ছি। তোমরা যদি কেউ জঙ্গিপুরের থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই নিতে পারো। এই চুড়িদারগুলো সত্যি খুবই ভালো পেয়েছিলাম। আর এটা হচ্ছে ওই চুড়িদারটার প্যান্টটাও দেখো কি সুন্দর, আর নিচের দিকে কি সুন্দর লেস লাগা আছে, কি সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে আমি সবটা এক এক করে সবটাই দেখিয়ে দিচ্ছি। তারপরে চলো আরও যেটা একটা আছে সেটা তোমাদেরকে এবার আমি দেখাই। তো চলো দেখাবো এবার কার জন্য কোনটা কি আছে। এটা হচ্ছে আমার গাউন, যেটা তোমাদেরকে তো দেখানোই হয়নি, ঈদের সময় পরেছিলাম, তো তোমরা একটু দেখেছিলে। তা আমি দেখো আমার কাছে যতটা গাউন ছিল সব অনেকটাই হেভি হেভি, কোথাও গেলে মানে কি একটু এই গাউনগুলো পরতে অ্যাকওয়ার্ড ফিল হতো, তাই জন্য আমি হালকা আর পাতলাটা নিয়েছি। আর খুব হেভিও কাজ নাই, খুব হালকা। দেখো শুধু হাতে আর একটু বুকে একটা কাজটুকু নিয়ে আছে, তাছাড়া আর কিছুই নাই। এটা আমাকে খুব ভালো লেগেছিলো সিম্পলের মধ্যে, তাই জন্য আমি এটা ওয়্যার করেছি। তোমাদেরকে গাউনটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে তো খুব ভালো লেগেছে, ব্ল্যাকের ওপরে দেখো গোল্ডেন করানো আছে, আমাকে খুব সুন্দর লাগছে। তো কি যাই হয় আমাদের দিকে কি ভিডিও করতে করতে দেখো কারেন্টটাই চলে গেল, তাই না? এটা দেখে আমার সত্যি খুব মন খারাপ করছিল যে আমি আমার ড্রেসটা দেখাচ্ছিলাম আর কারেন্টটাই চলে গেল দেখো। তারপরে আমি এখানে আবার শামিমকে বললাম যে শামিম আবার এখানে ইনভার্টারটা অন করে দিল। তারপর দেখো এখানে আরও একটা ড্রেস আছে যেটা তোমাদেরকে আমার এখনও দেখা হয়নি। দেখো এই ইয়েলো কালারেরটা, এই ইয়েলো কালারের ড্রেসটা আমাকে খুব ভালো লেগেছিলো। এই ইয়েলো কালারটাও আমি মনমোহনী থেকেই নিয়েছি। দেখো ইয়েলো কালারটা কি সুন্দর, তাই না? তবে কি বলতো ইয়েলো কালারটা হ্যাঁ অনেকটা বড় সাইজটা চলে এসেছিলো, দেখো এক্সেল চলে এসেছে, তবে আমার শুধু এল লাগে, এল আর এম আমি এই দুটো সাইজেরই পরি। তবে এটা খুব সুন্দর, একটা অনেকটা বড় আছে, নিচেটা একটু কাটতেই হবে কারণ অনেকটাই বড়। দেখো অনেক এতটা লম্বা আমি পরি নাও। আর তোমাদেরকে দেখো সম্পূর্ণই দেখাচ্ছি ভালোভাবে, গলাটাও হাতটাও দেখো, এটার হাতেও কোনো চুমকির কাজ নাই, দেখো এই লেসটা বসানো আছে। তবে আমাকে এই সব কটা চুড়িদার এবার খুব সুন্দর লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আমাকে তো সব থেকে ভালো লেগেছে ইয়েলো কালারের এই কুর্তিটা, আর এই তো পার্পল কালারেরটা। আমাকে এবার সব চুড়িদারগুলো ভালো লেগেছে। আর এই সব চুড়িদার পরে পিহুকে নিয়েও আমি অনেকটা কমফোর্টেবল পাই, তাই জন্য আমি বেশিরভাগ এই চুড়িদারগুলোই পরতে যাই।
অনেকটাই কমফোর্টেবল পাই, তাই জন্য আমি এই চুড়িদারগুলো বেশি ভালো লাগে আমাকে।
আর দেখো তোমাদেরকে আমি বারবার ভালো করে ইয়েলো কালারটা দেখিয়েও দিচ্ছি, ওপর থেকে নিচে দেখো পুরোটা দেখো কতটা লম্বা। আর এটাকে আমাকে কেটে একটু ছোটও করতে হবে। দেখো বুকের কাজটাতে একটু সিম্পলভাবে কাজ করানো আছে, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। দেখো খুব বেশি ভারী আর হেভি কাজ করাও নয়। চলো এটার প্রাইস কত তোমাদেরকে আমি এবার বলে দিচ্ছি। এটার প্রাইসটা আছে, এই দেখো তোমাদেরকে আমি এবার দেখাই, I think এটা নিয়েছে 1049 টাকা এটার দাম। এটা খুব বেশি নেয়নি। আর এটা পুরো কটন না, এটা হচ্ছে রিয়ন কাপড়ের। রিয়ন কাপড়ের পরেও প্রচণ্ড আরাম পাওয়া যায়, হালকা পাতলা মনে হয়, কিন্তু সব রিয়ন কাপড়ের আবার ভালো লাগে না। তো চলো এটা এবার প্যান্টটা তোমাকে দেখায়। দেখো এটা হচ্ছে এটার প্যান্ট। প্যান্টগুলো কিন্তু সবটাই খুব ভালো দিয়েছিল, সব প্যান্টগুলোই খুব সুন্দর ছিল। মানে খুব একটা হয় না কি প্যান্ট ভালো আছে তো চুড়িদার ভালো নয়, চুড়িদার ভালো আছে তো প্যান্ট খারাপ, কিন্তু না, এবার সবটাই সব ভালো দিয়েছিল। হ্যাঁ, ওড়নাটা একটু ভালো ছিল না, এই ওড়নাটা তো আমাদের কোনো কাজেই লাগবে না, হয়তো খুশি বাড়িতে এটা ওয়্যার করতে পারে, কারণ খুশি কুর্তির সঙ্গে। আর দেখো আবার এখানে আমার পিহু সোনা আম খেয়ে চলে এসেছে, আর আম খেয়ে এসে দেখাচ্ছে তোমাদেরকে ক্যামেরার সামনে। দেখো ক্যামেরা দেখলে ওর একটা আলাদাই ঢং শুরু হয়ে যাচ্ছে। তো এখানে আমার সব কটা সব কিছু দেখা হয়ে গেছে কমপ্লিট। তারপরে দেখো তোমাদেরকে আমি এটা আরও একটু ভালো করে দেখাচ্ছি। এই চুড়িদারটাও অনেক বড় চলে এসেছে, এটাও আমাকে নিচে সাইডের লেন্থ একটু কাটতেই হবে, কারণ অনেকটাই বড় আছে, আর এত বড় আমি পরি নাও, খুব বেশি অ্যাকওয়ার্ড লাগে আমাকে তাই। তো চলো দেখো এটাও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এক্সেল চলে এসেছে, এত বড়, এটা তো আমার হবেই না, অনেকটা সাইডও দাবতে হবে, কারণ অনেক লুজ আর হাতটাও অনেক লুজ হচ্ছিল। তো দেখো এবার আমি তোমাদেরকে এখানে সবগুলো এক একটা করে চুড়িদারগুলোকে ভালো করে দেখাচ্ছি। এখানে প্রথমে আমাদের গাউনটাও আছে, তারপরে দেখো যতগুলো কুর্তিগুলো চুড়িদার নিয়েছিলাম, আসলে এটা কি বলতো চুড়িদারই বললে চলে, কুর্তি না। আর দেখো সবগুলো দেখো এখানে কত লম্বা লম্বা, তোমাদেরকে আমি সব এক এক করে দেখাচ্ছি, হয়তো তোমরা দেখলে বুঝতে পারবে। আর তোমাদেরকে চুড়িদারগুলো আর গাউনটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তারপর চলো ওইদিকে দেখছি আম্মু আচার বানাচ্ছে, তো তোমাদেরকে ভাবলাম যে তোমাদের সঙ্গে আচারের রেসিপিটা শেয়ার করি, কারণ অনেকেও তো অনেক রকমের আচার বানায় বাড়িতে। তো আমার আম্মু কী করে এই যে আচারগুলো বানায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আম্মু আম কেটে ধুয়ে সব রেডি করে নিয়েছে, সেগুলো আমার ভিডিও করা হয়নি, কারণ আমি জানতামই না যে কে আম্মু আচার করছে। তো দেখো এখানে ধুয়ে সব রেডি করে নিয়েছে। তারপর এখানে আম্মু হলুদ আর তো লবণ দিয়ে একটা আচারটা ভালোভাবে মাখিয়ে নেবে, আর এটাকে মাখিয়ে কিছুক্ষণ বেশ এটাকে রোদ্রের মধ্যে রাখবে, এটাকে কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখবে।
তো দেখো এখানে আম্মু কি সুন্দরভাবে আচারটা দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে, আর এখানে মাখিয়ে একদম কমপ্লিট। আর আমার আম্মু দেখো এখন পর্যন্ত ভালোভাবে তবু মাখিয়ে যাচ্ছে। আম্মু বলছে না এখনও হয়নি, ভালোভাবে যদি না মাখায় তো আচার আবার টেস্ট লাগবে না খেতে। তো এখানে আম্মু মাখিয়ে যাচ্ছে, আর এতগুলো আচার আম্মু পরে আবার হাতে ব্যথা শুরু না হয়ে যায় আমি সেটাই ভাবছিলাম। তো এখানে আম্মুর আচার আমটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তারপর এটাকে দেখো এবার রোদ্রে দিয়ে দিচ্ছে খাটে। আর দেখো কত রোদ আজকে, তাই না? প্রচণ্ড রোদ, মানে কি এক মিনিট এখন দাঁড়া যাচ্ছিলো না রোদে। আমি যে ক্যামেরা করছিলাম তো অনেক কষ্টতে করে এখানে ভিডিও ক্যামেরাগুলো করছিলাম। আর দেখো এতগুলো জল ছেড়েছে, তারপরে আম্মু ওই জলগুলোকে ফেলে দিবে। আর আচারটাকে দেখো আমটাকে এখানে ভালোভাবে রোদ্রে দিয়ে দিচ্ছে। এবার কিছুক্ষণ বেশ এটাকে ভালোভাবে শুকাবে, শুকানোর পরে তারপরে আবার আচার করবে, তোমাদেরকে আমি দেখাবো। তারপরে দেখো আম্মু এখানে আবার সরষাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে, কারণ এই আচারটাতে আম্মু সরষা দিবে। তারপরে দেখো এখানে মেথি, কালজিরা, জোয়ান এগুলো যত যা লাগে সব এখানে আম্মু ভাজছে। তারপরে এটাও দেখো, এটাও একটা আচারে দেওয়া কালো সর্ষে, সেটাকেও আম্মু এখানে ভেজে নিচ্ছে এবার। তারপর সব এখানে মশলাগুলোকে আম্মু ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে গুঁড়ো করে নিয়েছে এদিকে। তারপরে তেল আর এই যে লঙ্কাটাকে ভালোভাবে হিট করে নিচ্ছে। আমার আম্মু তো এভাবে আচারগুলোকে করছে, আর তোমরাও যদি এভাবে বানাও তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কীভাবে বানাও এই আচারগুলোকে, কারণ অনেক কারো বানানো একই সেম হয় না, তো অনেকেই অনেকভাবে বানায়। তো তোমরা কি করে বানাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট, ভালো ভালো কমেন্টগুলোতে আমাকে ভিডিও বানাতে আরও একটু ভালো লাগে কি হ্যাঁ এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, ভিডিও বানাতে আরও ভালো লাগে। তো দেখো এখানে আম্মু এবার আচারগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর এর মধ্যে আবার একটু দিয়ে দিল লবণ দিয়ে দিয়েছে। দেখো আচারটা দেখো সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ হয়তো তোমরা দেখে বুঝতে পারছো। তারপরে আবার এখানে একটু দিয়ে দিচ্ছে হলুদ। আর আম্মু না আচারগুলো খুব ভালোভাবে বানাতে পারে, তাই জন্য আমি তোমাদেরকে আরও এই আচারগুলো শেয়ার করছি, কারণ আমার আম্মুর হাতের আচারটা সত্যিই খেতে ভালো লাগে। তো দেখো এখানে আচারটাকে আম্মু ভালোভাবে নেড়ে চেড়ে আবার করে নিচ্ছে, লবণ আর হলুদ দিয়েছে। এরপরে সব সেই মশলাগুলোকে ভেজেছিল সেই মশলা গুঁড়োগুলোকে দিয়ে দিবে। তো তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা হয়তো বুঝতে পেরে যাবে। তারপরে দেখো এখানে আম্মু এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে। প্রথমে তো লঙ্কা গুঁড়ো দেয়নি, তারপরে দেখো এখানে একটু পরিমাণ মতো চিনিও দিয়ে দিচ্ছে, কারণ সব কিছু দিলে একটু টেস্টটা বেশি বাড়ে। তো এখানে আম্মু অল্প করে একটু চিনিও দিয়ে দিয়েছে, তোমরা তোমাদের টেস্টটা অনুসার দিতে পারো। তো দেখো এখানে দেখো কালারটাও কি সুন্দর এসেছে। এখনও কিন্তু আম্মু সেই ভাজা মশলাগুলো দেয়নি, এবার দিয়ে দিচ্ছে। দেখো এক সাইডে সব গুঁড়ো করে রেখেছে।
গুঁড়ো করে রাখার পরে সব এবার মশলাগুলো একটু একটু করে সবই দিয়ে দিচ্ছে। তারপরে দেখো এগুলো দেওয়ার পরে আবার এগুলোকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের মতন সিদ্ধ করবে। দেখো এখানে আম্মুর সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে দেখো আবার আচারগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আম্মুর তো এত গরমে আচার বানাতে যায় তাই অবস্থা হয়ে গেছে, দেখো পুরো ঘেমে গেছে। তবুও আম্মু আমাদের জন্য এত কষ্ট করে আচার বানাচ্ছে, আর আমরা খাবার সময় কত আনন্দ নিয়ে আমরা এই আচারগুলোকে খাবো। দেখো কি সুন্দর একদম হালুয়ার মতো গলে গেছে, তাই না? দেখো কি সুন্দর লাগছে। আর এই আচারগুলো গরম গরম ভাত দিয়ে খেতে আরও ভালো টেস্ট লাগে। তো এই আচারটা একটু টকই বানিয়েছে, দেখো তোমরা দেখতে পেয়েছো, কোনো গুড় বা কিছুই দেয়নি, খালি একটু টেস্ট বাড়ানোর জন্য একটু শুধু চিনিটাই দিয়েছে। তারপরে দেখো এখানে আম্মুর আচার বানা একদম হয়ে গেছে কমপ্লিট। আর এই আচারগুলো আম্মু দু গামলা বানিয়েছে। আর দেখো আম্মু এখানে পুরো গরমে হাঁপসিয়ে গেছে। আর কি বল, যা গরম আর রোদ, আজকে প্রচুর গরম আর রোদ ছিল। তো আম্মুর তো এভাবেই আচার বানালো, তোমরা কেমন করে বানাও কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই আমার ভিডিও প্রত্যেকটা পাশে থেকেও ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা বাই।